হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 29 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
প্রকৃতের্গুণসম্ভূতাঃ সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎস্নবিদো মন্দান কৃৎস্নবিন্নো বিচালয়েৎ।
অনুবাদ: জড়প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় এবং তাতে আসক্ত হয়ে পড়ে, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না। তাৎপর্য: যারা অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন তারা তাদের জড়সত্তাকে তাদের স্বরূপ বলে মনে করে এবং নানা রকম জড় উপাধির দ্বারা ভূষিত হয়। সেই দেহটি জড় প্রকৃতির উপহার। এই জড়দেহের প্রতি যারা গভীরভাবে আসক্ত তাদের বলা হয় মন্দ, অর্থাৎ যারা হচ্ছে আত্মতত্ত্ব জ্ঞান রহিত অলস ব্যক্তি। মূর্খ লোকেরা তাদের জড়দেহটিকে তাদের আত্মা বলে মনে করে। জড়দেহটিকে কেন্দ্র করে যে সমস্ত মানুষের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে ওঠে তাদের আত্মীয় বলে স্বীকার করে। যে দেশে তারা তাদের জড়দেহটি প্রাপ্ত হয় সেই দেশকে তারা পূজা করে এবং তাদের অনুকূলে কতগুলি সংস্কারের অনুষ্ঠান করাকে তারা ধর্ম বলে মনে করে। সমাজসেবা, জাতীয়তাবাদ, পরার্থবাদের মতো কার্যকলাপ এই ধরনের জড় উপাধিপ্রাপ্ত ব্যক্তিদের কতগুলি আদর্শ। এই সমস্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নানা রকম জাগতিক কাজে ব্যস্ত থাকে। তারা মনে করে ভগবান কথা অলীক, তাই ভগবানের বিষয়ে তাদের কোনো আগ্রহ নেই। পারমার্থিক জ্ঞান অর্জন করে যারা প্রকৃত স্বরূপে স্থিত হয়েছেন তাদের এই সমস্ত দেহসর্বস্ব মানুষেদের বিচলিত করার চেষ্টা না করাই উচিত। পক্ষান্তরে নিঃশব্দেহে তাদের পারমার্থিক কর্মসম্পাদন করাই ভালো। এই ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা অহিংসা নীতি এবং এই ধরনের জাগতিক হিতকর কার্যে ব্রতী হয়। যারা অজ্ঞ তারা কৃষ্ণ ভাবনার মর্ম বোঝে না, তাই ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন তাদের বিচলিত করে অনর্থক সময় নষ্ট না করতে। কিন্তু ভগবানের ভক্তেরা ভগবানের থেকে বেশি কৃপালু, কারণ তারা ভগবানের উদ্দেশ্য সম্বন্ধে অবহিত। তাই তারা সব রকমের ঝুঁকি নিয়ে থাকেন। এমনকি অজ্ঞ ব্যক্তিদেরও মানব জীবনের পরম প্রয়োজন কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিযুক্ত করার চেষ্টা পর্যন্ত করে থাকেন।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার কর্মযোগের 29 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে।
যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে পারলে একটি লাইক এবং শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন যাতে আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই অবধি।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।